পটলের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে নিরামিষ তরকারির জন্য আলু, পটল আর চিচিঙ্গা নিয়েছি। তো ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে এরপরে আমি এগুলো ফোড়ন দিয়ে ভাজবো। এখানে সাদা তেল গরম করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে নুন হলুদ মাখানো আলু, পটল আর চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নেব। এখন ঢাকা দিয়ে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো ঢাকা দিয়ে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। মাঝে একটু জায়গা করে নিলাম। মাঝখানে জায়গা করে আমি কিছু মশলা যোগ করেছি, থেতো করা আদা, একটু হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, দারচিনি গুঁড়ো আর একটু হিং দিয়েছি। আর এবার ওই যে আলু, পটল, চিচিঙ্গা, নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেই থেকে যে জলটা বেরিয়েছে ওই জলটা দিয়ে দিলাম। এখন এগুলো সব নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু ভেজে নেব। একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি আগের থেকে সেদ্ধ করে ধুয়ে জল ঝরানো সয়াবিন দিয়ে দিচ্ছি। আর সয়াবিনটা আমি আজকে আর ভেজে দিচ্ছি না, অন্য সময় ভেজে দিই। এখন এই যে তেল বেরিয়ে এসছে, ওই তেলেই সয়াবিনটা আমি সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কেউ চাইলে এখানে সয়াবিনটা বাদ দিতে পারেন, আমি যোগ করলাম। সয়াবিন ছাড়াও করা যায়। আর এর সঙ্গে পটল তো আমি দিয়েছি, এর সঙ্গে কুমড়ো কেটে দিলেও ভালো লাগে, কুমড়ো, ঝিঙে, যে কোনো সবজি। এই পর্যায়ে আমি আরেকটু নুন দিলাম। আর আলু, পটল, চিচিঙ্গা এগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজেছিলাম, আর সেই যে জলটা বেরিয়েছিল সেটাও দিয়ে দিয়েছিলাম বলে তখন নুন দিইনি। কিন্তু এই যে সয়াবিনটা যোগ করলাম, সয়াবিনের জন্য আমি এই নুনটা দিলাম। আর এই তরকারিটা একটু মিষ্টি স্বাদের হবে, এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগবে খেতে। যা নুনটা আমি মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। সয়াবিনটা মশলার সঙ্গে কষাচ্ছিলাম, কষানো হয়ে গেছে। আর আলু, পটল, চিচিঙ্গা সব ভাজার সময় নরম হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। এর থেকে বেশি জল দেবো না, সব সবজি সেদ্ধ আছে।
ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিচ্ছি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে ধনে বা জিরে ভাজা গুঁড়ো যেটা খুশি সেটা দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গেল। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।